হ্যালো বন্ধুরা, welcome to my new video. আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবে ফেসবুকে পাসওয়ার্ড পরিবর্তন কিভাবে করা যায়। অনেকে ফেসবুকে পাসওয়ার্ড নিয়ে সমস্যায় পড়ে যায়, পাসওয়ার্ডটা অনেক পুরাতন হয়ে গেলে অন্য কেউ জেনে গেলে সহজেই তোমার ফেসবুকে প্রবেশ করে অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে যেতে পারে। তাই সহজেই পাসওয়ার্ড পরিবর্তন করার নিয়মটা এই ভিডিওটি দেখলেই তোমরা জানতে পারবে। তো আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর এর আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে, যাতে পরবর্তী ভিডিওটি তোমরা খুব তাড়াতাড়ি পেতে পারো। তো কথা না বাড়িয়ে চলো বন্ধুরা, চলে যাই মূল ভিডিওতে। তো এই জন্য সর্বপ্রথম ফেসবুকে যাবে। ফেসবুকে যাওয়ার পরে সেটিংয়ে যাবে। সেটিংয়ে যাওয়ার পরে দেখবে অনেকগুলো অপশন আছে। এই জায়গা থেকে তোমরা যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে অপশন আছে, ওই অপশনে তোমরা প্রবেশ করবে। প্রবেশ করার পরে তোমরা দেখতে পারবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা অপশন যে আছে, ওই অপশনটায় প্রবেশ করার পর তোমরা দেখতে পারবে এখানে যে খুব সুন্দরভাবে দেওয়া আছে পাসওয়ার্ড সেটিংয়ের মধ্যে এখানে চেঞ্জ পাসওয়ার্ড আছে, এখানে চেঞ্জ পাসওয়ার্ড আছে। এই জায়গাতে তোমরা উপরে দেখো কারেন্ট পাসওয়ার্ড, মানে বর্তমানের পাসওয়ার্ডটা তুমি দিবে। দেওয়ার পর নিউ পাসওয়ার্ড যেটা তুমি দিতে চাও ওই পাসওয়ার্ডটা দিবে। তো নিউ পাসওয়ার্ডটা একবার দেওয়ার পর নিচে আবার আরেকবার নিউ পাসওয়ার্ডটা দিবে, অর্থাৎ নতুন পাসওয়ার্ডটাকে আবার কনফার্ম করবে। তারপরে ওকে বা নেক্সটে দিবে। নেক্সটে দিলেই তোমার হয়ে যাবে। তবে এখানে যদি তুমি পাসওয়ার্ড ভুলে যাও, তাহলে ফরগেট পাসওয়ার্ডে দিলেও তুমি আইডিতে ঢুকতে পারবে।